দুই হাজার তেইশ সালে বাংলাদেশে আন্তর্জাতিক সন্ত্রাসবাদ কি ঘটেছে বা আন্তর্জাতিক সন্ত্রাসী হামলা কি হয়েছে, এটি নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করেছে মার্কিন সন্ত্রাসবাদ প্রতিবেদন। তো মার্কিন সন্ত্রাসবাদ প্রতিবেদনে বাংলাদেশের সন্ত্রাসী কার্যক্রম এবং দুই হাজার তেইশ সাল নিয়ে আসলে তারা কি প্রতিবেদনটি প্রকাশ করেছে, আসলে কি বাংলাদেশে দুই হাজার তেইশ সালে সন্ত্রাসবাদী কোনো ঘটনা ঘটেছে কিনা, এটি জানতে অবশ্যই আপনাকে পুরো ভিডিওটির সঙ্গে থাকতে হবে। তো এই যে মার্কিন সন্ত্রাসবাদী যে প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে, এটির পরিপ্রেক্ষিতে বাংলাদেশের একটি গণমাধ্যম সমকাল, যেটি আমার সামনে এই মুহূর্তে রয়েছে, সমকালে তারা কিন্তু এই যে মার্কিন যেটি সন্ত্রাসবাদ প্রতিবেদনটি সেটি কিন্তু তারা প্রকাশ করেছে তেইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশে। তো চলুন আমরা একটু জেনে নেই যে বাংলাদেশে আন্তর্জাতিক সন্ত্রাসবাদ নিয়ে মার্কিন সন্ত্রাসবাদ প্রতিবেদনটি কি প্রকাশ করা হয়েছে, পুরো গল্পটি একটু আমরা জেনে নিই। সেখানে বলা হয়েছে, বাংলাদেশে দুই হাজার তেইশ সালে আন্তর্জাতিক সন্ত্রাসী সহিংসতার কোনো ঘটনা ঘটেনি। যদিও ওই সময় সরকার প্রায়শই রাজনৈতিক বিরোধিতাকে সন্ত্রাসবাদ হিসাবে চিত্রিত করেছেন এবং নিরাপত্তা বাহিনীর কিছু সংস্থার বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও অন্যান্য মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে। দুই হাজার তেইশ সালের মার্কিন সন্ত্রাসবাদ প্রতিবেদনে বাংলাদেশ সম্পর্কে এই তথ্যটি উঠে এসেছে। সম্প্রতি আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের এই প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালে সন্ত্রাসবাদের নামে আটক করা হয়েছে বিরোধী রাজনৈতিক দলের নেতাদের। প্রতিবেদনটিতে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ এসেছে। ওই বছর সরকার কঠোরভাবে জঙ্গিদের দমনের চেষ্টা করেছে উল্লেখ করে প্রতিবেদনে বলা হয়, বিশেষ করে Al Qaeda, Ansarullah Bangla team, Ansar Al ইসলামের নামেও পরিচিত ও আইএসআইএস সংশ্লিষ্ট নিউ জামায়াত উল মুজাহিদিন বাংলাদেশ নব্য জেএমবি সদস্যদের আটক করা হয়েছে। মার্কিন সরকারের কাছে প্রশিক্ষিত বাংলাদেশ পুলিশ ইউনিট একাধিক সন্দেহভাজন সন্ত্রাসীকে গ্রেফতার করা হয়েছে। প্রতিবেদনটিতে আরও বলা হয়েছে, মে মাসে জাতিগত বিচ্ছিন্নবাদী কুচি চিন ন্যাশনাল ফ্রন্টের কেএনএফ হামলায় বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় পার্বত্য জেলা চট্টগ্রামে দুই সৈন্য নিহত হয়।
মার্চে একই ধরনের হামলায় আরেক সেনা নিহত হন। এছাড়া কেএনএফ এর বিরুদ্ধে নতুন আল কায়েদা থেকে অনুপ্রাণিত গ্রুপ জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়াকে জে এইচ এইচ এস প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ উঠেছে। bangladesh কর্তৃপক্ষ জানিয়েছেন, দুই হাজার তেইশ সালের শুরুর দিকে তারা ওই সংগঠনের কার্যক্রম নিয়ন্ত্রণে আনে। সংগঠনটির কথিত আমিরকে জুলাই মাসে গ্রেফতার করা হয়। এতে সংগঠনের কার্যক্রম অনেকটা নিষ্ক্রিয় হয়ে পড়ে। এছাড়া প্রতিবেদনে ডিজিটাল নিরাপত্তা আইন সংশোধনের বিষয়টিও তুলে ধরা হয়। এতে বলা হয়েছে, ডিজিটাল নিরাপত্তা আইন সংশোধন করে সাইবার নিরাপত্তা আইন নামকরণ করা হয়েছে। অনলাইনে সম্ভাব্য সন্ত্রাসী কার্যকলাপের বিরুদ্ধে এ আইন সংশোধন করা হলেও এর দ্বারা মূলত নাগরিকের মত প্রকাশের স্বাধীনতা নিয়ন্ত্রণ এবং গ্রেফতারের অনুমতি দেয়। আন্তর্জাতিক সহযোগিতার ক্ষেত্র হিসাবে bangladesh ও যুক্তরাষ্ট্রের মধ্যে নিরাপত্তার সহযোগিতা অব্যাহত ছিল বলে প্রতিবেদনে বলা হয়েছে। যুক্তরাষ্ট্র bangladesh কে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও বিচারকদের প্রশিক্ষণের সহায়তা করেছেন। একই সঙ্গে বিমানবন্দরের নিরাপত্তা উন্নয়নেও সহায়তা দিয়েছে বলে উল্লেখ করা হয়েছে এই প্রতিবেদনে। তো ভিউয়ার্স, এই যে bangladesh এ আন্তর্জাতিক সন্ত্রাসবাদ নিয়ে যুক্তরাষ্ট্রের অর্থাৎ মার্কিন সন্ত্রাসবাদ প্রতিবেদনে যে বিষয়গুলো তুলে ধরেছে বা তারা যে ব্যাখ্যাগুলো দিয়েছে, এটি নিয়ে আপনার মতামত কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।